এটা হচ্ছে আমাদের সর্বশেষ একটা স্টেজ। এই যে আপনাদের আমরা যদি দেখাই আর কি, তাইলে বুঝবেন। সবাইকে আসসালামু আলাইকুম। যারা দেশ এবং প্রবাসে আছেন, যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন, বিশেষ করে আজকে তেরো বছর থেকে আমি ইউটিউবিং করি এবং অনলাইনে টাকটুক কিছু ভালো মানের খাদ্য আমি দেওয়ার চেষ্টা করি, যেটা আমার খামারে আমার ছাগলকে খাওয়াই, আমার গারলকে খাওয়াই, আমার দুম্বাকে খাওয়াই এবং আমার উৎপাদিত সাইলেজ আমার ফার্মের গরুকে খাওয়াই। আগে আমি নিজে পরীক্ষিত, তারপরে আমি সারা দেশে সাপ্লাই দিই, এটা আপনারা জানেন। তো একটা ভালো প্রোডাক্ট তৈরি করতে গেলে একটু ভালো দাম দিয়ে কিনতে হবে। আমি আজকে আপনাদের যে খাদ্য রেশনটা দেখাবো, ছাগল, দুম্বা, গারল, ভেড়া যারা পালেন, পনেরো দিনে যদি আপনার ছাগলের চেহারা যদি চেঞ্জ না হয়, যদি ওয়েট গেইন না করে বা দুধ উৎপাদন বৃদ্ধি না পায় ছাগলের, এবং প্রজনন ক্ষমতা বৃদ্ধি থেকে শুরু করে রোগ বালাই পর্যন্ত মনে করেন যে আসবে কম ইনশাল্লাহ। যেগুলা ভাইরাস জনিত ভাইরাল ডিজিজ আছে, যে একবারে মনে করেন যে করোনা ভাইরাসের মতো শুরু হয়, পিপিআর এর মতো শুরু হয়, এই রোগ থেকে আল্লাহর রহমতে আপনাকে এই খাদ্যটা খাওয়াইলে আপনার দূরে থাকবে ছাগল। কারণ হচ্ছে কি, এখানে সেই উপাদানগুলো দেওয়া আছে। আপনারা বলতে পারেন যে শফিক ভাই তাইলে আপনি বলেন আমরা করি। তো আমার এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে কাঁসাবা, এটা শুকনা কাঁসাবা, এটা আমরা রোদ্রে শুকাইছি। এটা সরকারি একটা প্রোডাক্ট কাঁসাবা, আপনারা অনলাইনে সার্চ দেন, সরকারি ভাবে আমাকে দিছিল। আমরা দুই বিঘা জায়গা রোপণ করছি শুধু ছাগল, দুম্বা, তারপরে আপনার ভেড়া, গারল এগুলার জন্য। তো এই কাঁসাবা অনেক দামি একটা প্রোডাক্ট। এটা ইন্টারন্যাশনাল ভাবে আপনার এটা বিভিন্ন ধরনের আপনার প্রসাধনী তৈরির মেডিসিন, ঔষধ তৈরির মেডিসিনের যে পাউডারটা, সেটা এটা প্রচুর পরিমাণ আপনার প্রোটিন এন্ড মিনারেলস। কথাটা বুঝেন ভাই। আমার এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে ভুট্টা, যেটা সবুজ পাউডার দেখতেছেন। এখানে এক একটা গাছে দুইটা কলা থাকে, আবার এক একটা গাছে একটা মোচাও থাকে আর কি। তো সেখানকার পাচ্ছেন আপনারা ভুট্টা সহ একটা কাঁচা ঘাস, মনে করেন যে সাইলেজ, যেটাকে বলা হয় ভুট্টার গাছ সহ সপিং সপিং মেশিনে থেতলানো হয়েছে যাতে ছাগলের খেতে সুবিধা হয়। দর্শক কথাটা বুঝবেন। তারপরে এখানে আছে ডারবি। এই ডারবিটা ছাগলের খুবই প্রিয় একটা খাবার। এছাড়া এগুলার মধ্যে মিক্সিং আছে আপনার সজনের পাতা। যে সজনের পাতা সম্পর্কে আমার চেয়ে আপনারা ভালো জানেন, এটা একবার মহা ঔষধ। এখানে প্রতি এক টন খাদ্যে আমরা চল্লিশ কেজি সজনের পাতা দেই। আসলে ওই পাতাটা আমাদের একটু শুকনা শুকনা ড্রাই করে তারপরে দিছে, এটা এখানে মিক্সিং হয়ে গেছে, হ্যাঁ ছড়ালো ছিটালো সব মিক্সিং হয়ে গেছে। তাইলে এই যে সজনের পাতাটা যে দিছি চল্লিশ কেজি, ভাই এটা কিন্তু চল্লিশ কেজি সজনের পাতা কিন্তু অনেকগুলা ভাই।
খাদ্যের দাম শুনে চমকায় যায় না, আগে রেশন গুলা বলি। তাইলে আমরা কি দিছি? কাঁচাবা দিছি, আমরা ভুট্টা সহ সাইলেজ চপিং করে দিছি একবারে থেতলায়া। তারপরে এখানে দিছি আমরা সজনের পাতা, যে সজনের পাতা ও মহা ঔষধি, উচ্চ ক্ষমতা সম্পন্ন প্রোটিন যাকে বলা হয়। ডারবির খোসা, এটাও তো আপনার প্রোটিন যুক্ত। তারপরে আপনার এখানে আছে সরিষা ভাঙ্গা, সরিষার খৈল ভাঙ্গা। তারপরে এটা এমন একটা মেডিসিন যে মেডিসিন সম্পর্কে আমি আপনাদের বলবো না, এটা আমার কিউসি, এটা আমার গোপন একটা ব্যাপার। ছাগলের যে ভাইরাল ডিজিজ গুলো আছে, এই ডিজিজ গুলো অতি সহজে ভাই ধরবে না। তারপরও আমি বলবো যে আপনারা ভ্যাকসিনটা কন্টিনিউ করবেন। এটা ফুড পয়জনিং থেকে শুরু করে খাবার ভালো রাখা থেকে শুরু করে, হ্যাঁ, খাবারের মানটাকে ধরে রাখবে, তারপরে হজম ক্রিয়াতে শুরু করে সবকিছুর মহামূল এটা। এটা আমি বলবো না, এটা একটা অনেক বড় কোম্পানির, আমরা ব্যারেল কিনি আর কি, বাইশ হাজার টাকা দাম। ওই ব্যারেলের এটা মেডিসিন নাম বলবো না, এটা আমার ব্যাপার, আমার কাছেই থাক। তারপরে এখানে আমাদের এখানে একটা ফিট ইউজ করা হয়েছে ইন্ডিয়ান, এটা ডাকুয়া গড ফার্মে ব্যবহার করে, আপনারা জানেন, দেখছেন। তো সেই ফিটটাও আমরা এখানে দিছি। কথাটা বুঝিয়েন, এই ফিটটা কি ফিট দিছে আমি বলবো না, মন খারাপের কিছু নাই। আমার পিছনে যে খাবারটা আছে, তো সিরার যে কয়েন আছে, কয়েন অর্থাৎ কয়েন খুদ, সেই খুদটাও তো আছে। এগুলো হচ্ছে ছাগলের খুব মানে প্রিয় খাবার হয়। তো দর্শক, এখানে অনেকগুলো উপাদান দিয়ে খাবারটা যখন আমরা মিক্সিং করব, খাবারটার একটা যে স্বাদ, একটা যে ফ্লেভার, মানে এখানে সমস্ত প্রকার প্রোটিন মিনারেলস দেওয়া আছে এবং রোগবালাই যাতে না হয় তারও উপকরণ এখানে আছে। মেডিসিনটা আগেই বলছি, ক্ষমা করবেন। তো সব মিলিয়ে একটা টিএমআর তৈরি করব। এই টিএমআরটা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমার পিছনে একটু যদি দেখান, ওই যে ওখানে ওই যে বস্তা করা আছে, এখন এদিকে আসেন। তো এগুলা আমার ভ্যাকুয়াম যে মেশিন আছে, সেই মেশিন দিয়ে এটার হাওয়াটা বের করে দিই। অনেকেই বলবেন যে শফিক ভাই এটা কতদিন রাখা যাবে? ভাই এটা চব্বিশ মাসের আগে যদি নষ্ট হয় আমি সবই ফেরত নেব। তবে একটা কথা আছে, সেটা হচ্ছে আপনি অবশ্যই বস্তার মুখ খোলা রাখা যাবে না। আপনি যে বস্তাটা খুলবেন ওই বস্তার থেকে এক পাশ থেকে খাওয়াবেন। খাওয়ানোর নিয়মটা বলি, একটা অ্যাডাল্ট ছাগল প্রতিদিন দেড় কেজি পর্যন্ত এই প্রোটিনযুক্ত খাবারটা খেতে পারবে। এর পাশাপাশি অন্য কোনো দানাদার না দিলে একেবারেই চলবে, কারণ এখানে সমস্ত প্রকার উপাদান দেওয়া আছে। যদি প্রয়োজন মনে করেন যে না আমার কাঁচা ঘাস আছে, আর এক্সট্রা অন্য কোনো ঘাস আছে আপনি দিতে পারেন, সমস্যা নেই। পাশাপাশি এটা আপনার বাধ্যতামূলক ছাগল, ভেড়া, দুম্বা আপনি দিবেন ইনশাল্লাহ। অ্যাডাল্ট ছাগলের জন্য দেড় কেজি করে। অ্যাডাল্ট বলতে আমরা কি বুঝি, যেটার বাচ্চা হয়েছে বাচ্চা হবে এরকম প্রেগনেন্ট ছাগল, বড় ছাগল। আর যেগুলা ছোট ছাগল আছে এগুলাকে আপনারা ওরা ওদের মতো করে দুশো পঞ্চাশ গ্রাম একশো গ্রাম আস্তে আস্তে খাবে। অনেকে বলবেন যে এটা কি খাবে কিনা, ভাই এটা আমার যারা পুরাতন কাস্টমার তারা মনে করেন যে এটা সম্পর্কে যথেষ্ট ভালো জানে। এছাড়া আমার যে খামার আছে, আর না খাওয়ার কিছু নাই ভাই, একবার খালি দেওয়ার কাম। আর দামটা হচ্ছে পঁচিশ টাকা করে। অনেক কথা বললাম, আর এখানে আসলে ওইভাবে থাকতে পারবো না আমি, আমার জরুরি কিছু কাজ আছে। তারপরে মিক্সিংটা একটু দেখাই যাব। পঁচিশ টাকা কেজি, আগে ছিল বাইশ টাকা কেজি, এখন সব জিনিসের দাম বাড়ছে। এই যে কাঁচা বাজে কাঁচা বাটা দেখলেন, এটা আপনি মার্কেটে কয় টাকা কেজি আপনি শুনবেন, ডারবির খোসা কয় টাকা কেজি আপনি শুনবেন। আমার এই মেডিসিনটা বাইশ হাজার টাকা ব্যারেল, বুঝছেন, ছাব্বিশ কেজি থাকে। ওই যে পিছনে একটা ফিট ইন্ডিয়ান, তার পিছনে সিরার গুড়া, এই যে আবার ওই যে কি সরিষার খোল। আর সাইলেজ তো সারা বাংলাদেশে কত টাকা কেজি কিভাবে কি এটা আপনারা জানেন। তার কি বলবো, পঁচিশ টাকা না, এটার কেজি আশি টাকা কেজি লাগানো উচিত। বাঙালি ভালো জিনিস, ভালো জিনিসের মর্ম বোঝে কম। পঁচিশ টাকা কেজি কেউ যদি কম সম করেন, মেজাজ টেজাজ খারাপ করেন না, যাদের ধারণা নাই তারা আমার এগুলো প্রোডাক্ট নিয়েন না ভাই। আর টেস্টমূলক যারা নিতে চান, পনেরো দিনের রেজাল্ট না পাইলে আমি এই মাল সহ মনে করেন যে আপনাকে টাকা ফেরত দেবো পনেরো দিনে, কিন্তু আপনার সাথে শর্ত আছে, আপনার ছাগল কি কৃমি মুক্ত করছেন? এটা যে তিন মাস পর পর কৃমির ওষুধ, লিভার টনিক, জিঙ্ক, এছাড়া ভ্যাকসিন নিয়মিত করতে হয়, এগুলো আপনার আছে কিনা এটা আপনার ব্র্যান্ডে দেখা লাগবে। আপনি বছরে একবার খাওয়ান না ছাগলকে কৃমির ওষুধ, আপনি যতই প্রোটিন মারেন না কেন পায়খানা রাস্তাতে বের হয়ে যাবে, আপনি খাওয়াইতেই থাকবেন, বের হইতে থাকবে, ধুতেই থাকো ধুতেই থাকো। একটা অ্যাডভার্টাইজ ছিল বাংলাদেশে, তো সেই রকম পরিস্থিতি হবে। মানে নিম্নমানের সাবান দিয়ে খালি ধুতেই থাকো ধুতেই থাকো ধুতেই থাকো। ভালো সাবান ব্যবহার করলে একবারে দুই মিনিটেই পরিষ্কার। আমার প্রশ্ন সেটাই, ভালো খাবার খাওয়ান, পনেরো দিনে রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আর আমার বাসা হচ্ছে উত্তরবঙ্গ, রংপুর বিভাগ। আমার এখানে ম্যানেজারের নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বার দেওয়া থাকবে, তবে লেনদেনটা আমার সাথেই করবেন, সেটা ব্যাংকেই করেন বা বিকাশেই করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। চমৎকারভাবে টিএমআরটা প্রস্তুত করা হচ্ছে। আমরা এখানে আরও একটা জিনিস দিছি, আসলে দুইটা জিনিসের নাম গোপন করা হয়েছে। এটা দেওয়া হচ্ছে পরিমিত আপনার শুটকি মাছের গুঁড়া, এটা পোকল মাছের শুটকি, এটা অতিরিক্ত রোদ্রে দিয়ে তারপরে এটা মেশিনে ভাঙানো হয়েছে, যার কারণে এই টুকরা মুকরা এগুলা এভাবে বোঝা যাচ্ছে না আর কি, দুঃখিত। তো পুরাটাই দিয়ে দাও সুন্দর করে।
খাবারটা একটু মিক্সিং করেন তো আপনি এক সাইড থেকে, দেখি আমরা। এইটাই হচ্ছে টিএমআর, এটা নষ্ট হওয়ার কোনো সুযোগ চান্স কিচ্ছু নাই। আবার বলবেন যে ভাই উপরে দেখাইলেন একরকম, নিচে আবার আর এক রকম, এই জন্য আপনাদের দেখাই। এটা চমৎকার একটা রেশন, বিশ্বাস করবেন না এটা যে কি পরিমাণ খায় ভাই, মানে যে পাত্রে রাখবেন সে পাত্রটা একবারে চেটে পুটে খাবে। এটা আবার এখন আমরা এভাবে বস্তায় ভরে এগুলা আবার ওই ভ্যাকুয়াম মেশিন দিয়ে আপনার হাওয়াটা বের করে নিব। এইটাই হচ্ছে আপনাদের টিএমআর, আর কোনো দানাদার লাগবে না, কারণ যা উপকরণ দেওয়ার এখানে সব কিছু আছে।